দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। এত মানুষের এত মানুষের প্রচেষ্টা বৃথা যেতে পারে না।
একদিন যদি ফাঁসি যদি ফাঁসি না পায় একদিন তো বাইরে বেরোবে, ফিরলি তো ঘুরবে।
একদিন তো বাইরে বেরোবে, সেদিন আমরা শেষ করে দেবো, সেদিন আমরা শেষ করে দেবো।
আমরা
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, পথেই পথেই চিনে চিনছি আমরা সবাই সবাইকে, একে অপরের পরিপূরক হচ্ছে, এটাই এটাই সবচেয়ে বড় কথা। আর এই জিনিসটা খুবই পজিটিভ জিনিস যে মানুষ একটা জিনিসের জন্য এক হয়েছে, একত্রিত হয়েছে।
ভাষা নেই, আমরা আমরা সবাই ভাষা হারিয়েছি। কখন শিল্পীরা পথে নামে সেটা তো বুঝতে হবে। আমরা ভাষা হারিয়েছি, কারণ যিনি চলে গেছেন, যার উপরে এই আক্রমণ হয়েছে, তিনি আমাদেরই কারো ঘরের বোন, কারো ঘরের কন্যা। তাই এটা যদি আমার বোনের সাথে হতো তাহলে আমি নিশ্চয়ই চুপ থাকতাম না, আমিও নিশ্চয়ই দোষীদের শাস্তির দাবিতে পথে নামতাম। তাই একইভাবে আমরা শিল্পীরা সংগঠিত হয়ে পথে নেমেছি।
বারবার কথার মাধ্যমে এইটা প্রমাণ করা যে তুমি দোষ করো, তুমি ধর্ষণ করো, সেই মুখ্যমন্ত্রীকে আমরা চাই না, সেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দরকার আছে।
একজন তো দোষী নয়, দোষী অনেকজন।
একজন দোষী নয়, একজন দোষী নয়, একজন দোষী নয়।
না, সেই জন্যই আমাদের বক্তব্য যে সত্যিকারের আসল যেটা, সেই সত্যিটা আমাদের সামনে সামনে।
সঠিক সত্যিটা আমাদের সামনে তুলে ধরুন, ব্যাস।
এইগুলো বের করার দায়িত্বটা আমাদের নয়, এগুলো সিবিআই এর দায়িত্ব।
কারণ যদি তারা বাইরে বেরিয়ে বাইরে বেরিয়ে এখানেও ঠাঁই পাবে না, এই দেশে পাবে না, এই বিশ্বে পাবে না, যেখানে যাবে শেষ হয়ে যাবে।
তো তারা
আজকে তো আজকে তো পালিয়ে বেঁচেছো, পালিয়ে বাঁচতে পারবে না, যেদিন ফিরবে সেদিন মরবে।
লুকিয়ে তো থাকবে, কিন্তু লুকিয়ে যাবে কোথায়? লুকিয়ে যাবে কোথায়? যেখানে লোক হবে সেখানে আমাদের লোক আছে, মানে আমাদের বাংলার লোক, আমাদের দেশের লোক, আমাদের বিশ্বের বাঙালি আছে।
We want justice. গোটা কলকাতা কেন, গোটা বিশ্বে এই আন্দোলন হবে। যতদিন না পর্যন্ত শাস্তি আসবে ততদিন আন্দোলন চলছে, চলবে।
গোটা বিশ্বের মানুষের বাড়িতে তাদের মা, বোন, বান্ধবী সবাই আছে। আমরা মেয়েদের সম্মান করি, আমরা চাই না গোটা বিশ্বে কোথাও এই কাজটা আবার রিপিট হোক। একজন শাস্তি
সত্যি কথা বলতে আজকে আমরা ফেসবুক থেকে বা যেখানে আমাদের সাধারণ মানুষের যেভাবে আর্তনাদ করছে, তাতে এটুকু বোঝা যাচ্ছে যে ফাঁসি দিয়ে শুধুমাত্র অত শান্তিপূর্ণ শাস্তি হয়তো আমরা চাই না, অত্যন্ত নৃশংসতম যেভাবে মেয়েটাকে হত্যা করা হয়েছে সেই রকমই শাস্তি যেন তারাও পায় দোষীরা, আমরা এটাই সবাই চাই।
হ্যাঁ, শুধু শিল্পীরা আসে না, এখানে সবাই এসছে। আর আমি যেটা প্রথম দিন থেকেই বলে আসছি যে এটা একটা এমন ব্যাপার যেখানে জাতি, ধর্ম, পার্টি, পলিটিক্স নির্বিশেষে সমস্ত মানুষ, প্রত্যেকটা মানুষ এক হয়েছে একটা ব্যাপারের জন্যই। আর আমি আর বেশি কথা না বেরিয়ে শুধু সেই কথাটাকে রিপিট করতে চাই যে সবাই, এই সাধারণ মানুষ সবাই, প্রত্যেকটা মানুষ বিচার চায় যে যে নোংরা ঘটনাটা হয়েছে দু হাজার চব্বিশের মতো দাঁড়িয়ে one of the great metro city কলকাতায়, ওয়ান অফ the great মানে হসপিটালে, আরজিকরের মতো একটা হসপিটালে এরকম একটা নোংরা ঘটনা মানায় যায় না। হ্যাঁ, দু হাজার চব্বিশে তেরো আমাদেরকে এরকম জিনিস ফেস করতে হয়। আমারও বাড়িতে ওয়াইফ আছে, আমার দিদি আছে, আমার বোন আছে, তো চিন্তা সবারই হয়, মনে হয় চিন্তাটা সবারই এক। আমি জান আমি যাচ্ছি না কোনো দিকে, সবাই একটাই জিনিস চায় যে সবাই বিচার চায়, অপরাধীদের অবিলম্বে শাস্তি হোক, ব্যাস এটাই এটাই একটাই। আর thank you. আমি কারোর পয়েন্ট অফ ভিউ নিয়ে কোনো কথা বলতে চাই না, সেটা সবার সবার, কিন্তু এটা বুঝতে হবে যে মানুষ কোন রিজনে এক হয়েছে, একত্রিত হয়েছে, যে এতদিন ধরে বিগত দিনগুলো ধরে যে মিছিল চলছে মোমবাতি হাতে নিয়ে বা যেটাই হচ্ছে, যে অ্যাক্টিভিটিসগুলোই হচ্ছে, প্রত্যেক কটা জিনিস খুব ইম্পর্টেন্ট এবং মানুষের এই একতাটা ইম্পর্টেন্ট, যেটা মোস্ট পজিটিভ জিনিস বারবার করে বলছি, এটা থাকুক, এটার কন্টিনিউশন হোক এবং অপরাধীরা অবিলম্বে শাস্তি পাক। কলকাতা একটা এক্সাম্পল রাখুক যে এরপরে যেন আর এই সমস্ত জিনিস না হয়, কারণ আমরা প্রতিবার আর বলতে চাই না যে এমন একটা জিনিস করব যাতে এরপর থেকে আর মানুষ সাহস না পায়। এটা আমি অনেক দিন ধরে আমি অনেক দিন ধরে শুনছি, আমার সিনিয়র্সরা আরও অনেক দিন ধরে শুনছে, তো সেটা রিপিটেশন যেন না হয়, ব্যাস। Thank you.
জানাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারাও আজকে কি প্রতিবাদের জন্য এই পথে নেমেছেন?
একদম, আমরা রোজই নামছি পথে। আজকে স্পেশালি পার্টিকুলারলি আমরা মিউজিশিয়ানস ফোরাম সবাই সেখানে দেখতে পাচ্ছেন, সবাই পারফর্মার মিউজিশিয়ানরা সবাই মিলে একসাথে নেমেছি, সবাই মিলে এক হয়েছি। যে ইস্যুতে আমরা সকলে জানি তিলোত্তমার জন্য আমরা প্রত্যেকে পথে নেমেছি। তো আমার দেখে খুব ভালো লাগছে যে এত বন্ধু বান্ধবরা সবাই বন্ধুরা এসছে, সিনিয়র মানুষজন খুবই কম এখানে, সব জুনিয়র, আমার বয়সী বা আমার থেকে হয়তো একটু সিনিয়র তারা এসছে, তারা পথে নেমেছে এরকম একটা ইস্যুতে, সেটা মনে হয় আমার কাছে একটা দারুণ বিষয়।
প্রতিবাদের একটা যদি গান, একটা গানের মাধ্যমে যদি
আমার মনে হয় এই মুহূর্তটা ঠিক গান গাওয়ার জন্য নয়, না পথে এবার নামার সাথে আমরা বলছি, আমরা কথায় কথায় বলছি পথেই হবে, পথ না, কিন্তু আজকে সুর নয়, আজকে আমরা প্রতিবাদী কণ্ঠে থাকবো এবং কথায় থাকবো প্রত্যেকে।
বলছি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, কিন্তু এইভাবে চাইতে চাইতে অনেকে মানুষ থেমে যাবে লাস্টে। আন্দোলন
আমরা আপাতত থামিনি, দেখা যাক না কতদূর কি চাওয়া যায় বিচার।
কলকাতা কি পৃথিবী কি পথ দেখাচ্ছে মনে হচ্ছে?
ডেফিনেটলি, ডেফিনেটলি নিশ্চয়ই এত এত সেগমেন্ট থেকে, বিভিন্ন সেক্টর থেকে আজকে আমরা প্রতিবাদ মিছিল দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, তো সো আমার মনে হয় এটার একটা কোনো না কোথাও গিয়ে একটা রেজাল্ট ডেফিনেটলি হবে।
অবশ্যই, সেটা তো অবশ্যই, যারা দোষী তাদের চিহ্নিত করে ফাঁসির দরজায় ঝুলিয়ে দেওয়া আমার মনে হয় উচিত। কারণ এই এটা এমন দৃষ্টান্ত হওয়া উচিত, এই শাস্তিটা যেন সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে এই শাস্তিটা দৃষ্টান্তমূলক হওয়া উচিত, যাতে আর কোনো দোষীরা সাহস না পায় এই ধরনের কর্মকাণ্ড। কারণ এ এ যন্ত্রণা প্রকাশ করা নয়, আমি বারবার বলছি আমার কাছে ভাষাবোধ নেই এই মুহূর্তে যে ঘটনাটি ঘটেছে সেটা মানে যতটা আমি বলবো ততটাই কম বলা, কারণ এটা একটা একটা মেয়ের প্রাণ গেছে এবং তাকে কতটা যন্ত্রণা দিয়ে মারা হয়েছে সেটা আমরা প্রতি মুহূর্তে মিডিয়া থেকেই জানতে পারছি, এবং সেটা সত্যি খুব কষ্টকর। আর না হোক, আর চাই না এমন ঘটনা।
বলছে মুখ্যমন্ত্রী তো দশ লক্ষ টাকা দেবে বলছে, দশ লক্ষ টাকা।
জানি না, কখনোই টাকা দিয়ে এই ধরনের অন্যায়কে কোনোভাবেই একজন বাবা মাকে সেটা শেষ করা যায় না। আমার মুখ্যমন্ত্রীর কাছে এটাই অনুরোধ যে দোষীদেরকে কঠোরতম শাস্তি দেওয়া হোক এবং রেপ এই বিষয়টা যেন ফাঁসিতে শেষ হয়, এটাই।
নাইট ডিউটিতে মহিলাদেরকে কমিয়ে দেওয়া হবে।
না, রেপিস্টদেরকে কঠোরতম শাস্তি যেন তিনি দেন, এটা আমার হাত জোর করে অনুরোধ শিল্পী মহল থেকে, যে আপনি সবসময় শিল্পী মহলের পাশে থেকেছেন, শিল্পী মহল থেকে হাত জোর করে অনুরোধ, দোষীদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক।
এতদিন হয়ে গেছে এখনো কোনো ইনভেস্টিগেশন কমপ্লিট হয়নি। স্টেট গভর্নমেন্টের থেকে নেগলিজেন্স প্রথম থেকে ছিল, তার পরবর্তীতে যখন সিবিআই সিবিআই এর ক্ষেত্রেও এখন অবধি দেখা যাচ্ছে সুবিচার কিছু হচ্ছে না।
দেখুন, আজকে সমাজে, বাংলা সমাজে যা অবস্থা চলছে, মানে ধরুন এই যে ধর্ষণ হচ্ছে, আমি বলছি না যে ধর্ষণ করার আগে কেউ বা কারা ধর্ষণকারীকে চিনতে পারবে, সেটা কখনোই হয় না। ধর্ষণ জিনিসটা হচ্ছে একটা রোগ সমাজে, কিন্তু হয়ে যাবার পর তাকে আশ্বাস দেওয়া বা যারা দোষী ধর্ষণকারী তাদেরকে ছাড় দেওয়া, বারবার কথার মাধ্যমে এইটা প্রমাণ করা যে তুমি দোষ করো, তুমি ধর্ষণ করো, সেই মুখ্যমন্ত্রীকে আমরা চাই না, সেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দরকার আছে।
জবাব চাই, জবাব দাও, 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 বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও। সম্পূর্ণ সত্য জানতে চাই, বলতে হবে, বলতে হবে, বলতে হবে, সম্পূর্ণ সত্য জানতে চাই, বলতে হবে, বলতে হবে, বলতে হবে। মানছি না, মানবো না, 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 মানছি না, মানবো না। We want justice.
না না, কি দরকার আছে এগিয়ে যাওয়ার?